Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, মানে এটা আমার সকাল থেকেই, সকাল থেকে বলবো কি মানে দেখার পর থেকে মাঝরাত মাঝরাত থেকেই আমার ভেতরে মানে আগুন জ্বলছে, আমার ভেতরে জাস্ট আগুন জ্বলছে। ন্যায় অন্যায় প্রতিবাদ সব এক জায়গায়, ন্যায় অন্যায় প্রতিবাদ সব এক জায়গায়, আর একটা মানুষের জীবন এক জায়গায়। তাই তো বন্ধুরা, আমার ওটা যখন থেকে আমি দেখেছি সঙ্গীতা দিভাইয়ের কমিউনিটি পোস্টে, দেখার পর থেকে আমার ভেতরে মানে একটা কীরকম যেন মানে একটা আগুন জ্বলছে, কিন্তু আমি পারছি না সেই আগুনটা যে তোমাদের সামনে এনে বহিঃপ্রকাশ করবো। দেখবো একটা আগুন ধাউ ধাউ করে যখন সঙ্গে সঙ্গে জ্বলে, তার একটা দাবানল, তার একটা মানে কি বলবো শীষ অনেক দূর অব্দি যায়। আমি যদি সঙ্গে সঙ্গে ওটা দেখার পরে বসতাম হয়তো আমার সেই আগুনটা তোমাদের আরও দেখাতে পারতাম, কিন্তু অনেকটা লং টাইম হয়ে গেছে। আমি সেই মাঝরাতে দেখেছি, আর এখন আমি বসেছি রাত এগারোটার সময় ভিডিওটা করতে। কিছু করার নাই, সময় পরিস্থিতি ভাই, ওই করে তো পাঁচ আঙ্গুল মুখে উঠবে না, পাঁচ আঙ্গুল মুখে উঠবে সেই ব্যবস্থা তো আমাকে করতে হবে, তাই না? এটা তোমার পাঁচ আঙ্গুলের ব্যবস্থা নয়। কিন্তু এই জিনিসটা দেখার পরে আমার ভেতরটা মানে কি বলবো একদম ওয়ারপার হয়ে গেছে, জ্বলে যাচ্ছে যে মানুষ মানুষের জন্য, আর মানুষ মানুষের জন্য থেকেও বড় কথা একটা নারী হয়ে একটা নারীকে টাকার জন্য, কিছু মুষ্টিমেয় টাকার জন্য একটা নারীর উপরে এইভাবে অত্যাচার কি করে করতে পারে। তোমরা কমিউনিটি পোস্টটা হয়তো অনেকেই দেখেছো, আমি হালকা করে তোমাদেরকে একটু শোনাই। এক নারী, নাম পূরবী, বাড়ি বর্ধমান জেলায়, একটি জালিয়াতি সমাজসেবিকার কাছে বিচার চাইতে গেছিল টাকার বিনিময়ে। টাকা ঠিক আছে, ঠিক আছে, আমি তারপরেও বলবো যে সে কাজ করে দেবে, টাকা নেবে, ঠিক আছে, কিন্তু একটা তো লিমিট থাকবে। একটা মানুষ অসহায়, ভাই তুমি তোমাকে নাম দিয়েছো সমাজ সেবিকা, সমাজ সেবিকা, সমাজের সেবা করবে, তাই তো? আজকে আমার কাছে নেই, আমি অত্যাচারিত, আমি পীড়িত, হ্যাঁ আমি এমনিতেই অত্যাচারিত, তারপরে তুমি যদি আমার সাথে টাকা নিয়ে মোকাবেলা করো, আমার জীবনটা, আমার বেঁচে থাকা, মরে থাকা, আমার ন্যায় অন্যায় সবটা যদি তুমি টাকা দিয়ে মাপো, তাহলে আমি তোমার কাছে কেন যাব ভাই? সে যে কোনো সমাজসেবিকাই হোক, সেটা যে কোনো সমাজসেবিকাই হোক, আমি তাদের উদ্দেশ্যে, সবার সকলের উদ্দেশ্যেই বলছি। এখানে যাকে নিয়ে কথাটা হচ্ছে অবশ্যই তোমরা জানো, কৃষ্ণনগর বালি সমাজসেবিকা নিয়ে হচ্ছে, সাথে আরো দুজন যুক্ত ছিলেন, আরো দুজন মানে কি শক্তভাবে ভাগ যোগ করে টাকা নেবে, ঠিক আছে, শক্তভাবে আরো দুজন যোগে ছিল, ঠিক আছে। তো আমি সেই দুজনের নাম বলছি না, সময় হলে অবশ্যই তোমাদের বলবো।
তা আমার কথাটা হলো, এই যে মানুষগুলো টাকা ফেরতের গল্প, আচ্ছা তারপরে কাছে বিচার চাইতে গেছিল টাকা ফেরত, কোনো কাজ হয়নি দেখে টাকা ফেরতের গল্প শোনালে রাতের পর রাত তাকে ক্ষতবিক্ষত করা হয় সোশ্যাল মিডিয়াতে। দীর্ঘদিন তার চরিত্র, চিন্তা করো তাহলে এই যে ব্যাপারগুলো, সে একটা অসহায় হয়ে একটা ন্যায় বিচারের জন্য তাদের কাছে গেছে টাকার দিয়ে। এবার টাকা উনি অনেক দিয়েছে, টাকা উনি অনেক দিয়েছে, উনি হয়তো ওনার এখতিয়ারের বাইরে গিয়ে, হ্যাঁ মানুষ যখন আমরা বিপদে পড়ি না, তখন আমরা মনে হয় ওই বিপদটা থেকে উতরানোর জন্য, ওই বিপদটা কাটিয়ে ওঠার জন্য আমরা আরও হয়তো পা সামনে আরও পাঁচটা বিপদ আমরা না জেনে না বুঝে হয়তো খুলে দিই। উনিও ঠিক এইটাই করেছিল, ঠিক আছে, এই পূরবী ঠিক এই কাজটাই করেছিল। সে কি করলো যে এই সমাজসেবিকাগুলো আমাকে সেভ করতে পারবে ভেবে অন্ধের মতো গুচ্ছের টাকা এদেরকে দিয়েছিল। দেওয়ার পরে যখন দেখলো আমার কোনো কাজই হয়নি, আমি যেরকম মানে কষ্টের মধ্যে ছিলাম, যেরকম অত্যাচারিত মতো ছিলাম, যেরকম পীড়িত ছিলাম, যেরকমভাবে আমাকে টর্চার করা হয়েছিল, আমি ঠিক সেই পরিস্থিতিতেই আছি। এরা আমাকে কোথাও থেকে কোথাও তুলতেই পারেনি, কোনো সেভ করতেই পারেনি, সেভ করতেই পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে অটোমেটিক ভাই আমি যে কাজের জন্য তোমাকে দিয়েছি সেই কাজটা তো ভাই টাকা তো আর এমনি আসে না রে ভাই, গায়ে গতরে খেটে অনেক রকম কষ্ট করে, তোমাদের মধ্যে এরকম জালিয়াতি করে তো টাকা ইনকাম করে না কেউ, যে গেলা লোকে ইনকাম করে রাখলো, সারা জীবনের ইনকামটা তুলে নিয়ে চলে এলা তোমরা, এরকম ভাবে তো সবাই ইনকাম করে না। গায়ের রক্ত জল করে মানুষ, পায়ে মাথার ঘাম পায়ে ফেলে মানুষ টাকাই রোজগার করে, সারাটা যতদিন বেঁচে থাকবে জীবনটা যেন স্বনির্ভরভাবে চলতে পারে। অনেক কষ্ট করে একবেলা খেয়েও মানুষ ভবিষ্যতের কথা ভেবে টাকা আমরা জন্মাই জমাই, সেই টাকাটা তোমরা যদি একদম সুদ আসল সহ ইন্টারেস্ট শুদ্ধ তোমরা যদি তুলে নাও, সেটা তো কোনো মানুষ মানতে পারবে না, কোনো মানুষ মানতে পারবে? তেমনি পূরবী টাকা দিয়েছিল ট্রাস্ট করে যে এরা আমাকে কাজটা করে দেবে, আমি যে ভাবে অত্যাচারিত পীড়িত, হয়তো এদের কাছে গেলে এরা আমাকে সাকসেস এনে দেবে, কিংবা আমাকে সেভ করবে, কিংবা আমাকে এখান থেকে রিলিফ করবে, সেই কথা ভেবেই খড়কুটোর মতো এই তিনজন সমাজসেবিকাকে আঁকড়ে ধরেছিল। এরা কি করলো, টাকা হড়প করে যে যার মতো করে গিন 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 গিনকে টাকা, হয়তো তাই তো হবে রে ভাই, গিন গিনকে টাকা নিয়ে নিয়েছে, নিয়ে এর কেস নিয়ে আর কোনো কিছু এরা সলভ করতেই পারলো না। এ যে সমস্যা নিয়ে পূরবী গেছিল সেই সমস্যা সেলফ মানে সলভ করতে পারলো না। অটোমেটিক আমার কাজ যখন হয়নি ভাই, রিটার্ন পলিসি তো থাকবেই, তো তুমি আমাকে টাকা রিটার্ন দাও। যখনই চাইলো রিটার্ন, ব্যাস অমনি কি করলো, উল্টে ওর যা জানা ও বিপর্যয়ের মধ্যে ছিল, জানা ও কষ্টের মধ্যে ছিল, তার থেকে দ্বিগুণ কষ্ট সোশ্যাল মিডিয়াতে এনে নাঙ্গা করতে শুরু করলো, ওর চরিত্র হনন করতে শুরু করলো। তাহলে ভাবো এরা কি সমাজ সেবিকা? এরা কি সমাজ সেবিকা না সমাজের কলঙ্ক এরা। হ্যাঁ, সমাজসেবিকা প্লাস আবার নারী, একটা নারী হয়ে একটা নারীকে সোশ্যাল মিডিয়াতে দিনের পর দিন চরিত্র হনন করতে শুরু করলো। একটা পর্যায়ে সেই মহিলা এটা না নিতে পারে সুইসাইড অ্যাটাম করে, না নিতে পারে সুইসাইড অ্যাটাম করে। ভাই বাঁচতে গেছিল, তোরা তো ওকে আরো মরার আগে কবর খুঁড়ে দিয়ে দিলি, মৃত্যু দিয়ে দিলি এদেরকে। একে মৃত্যু সব মানে স্ব ইচ্ছে মৃত্যুবরণ করতে গেল মহিলা, মানে মেডিসিন নিয়েছিল সুইসাইড করার জন্য, কিছু মেডিসিন নিয়ে। দেখেছো তোমরা? আমি দিয়ে দিচ্ছি পিকচারটা, আমি এইখানে দিয়ে দেবো ওনার পিকচারটা, একটু দেখে নিও তোমরা, একটু দেখে নিও, আমি পিকচারটা অ্যাড করে দেবো। আমি দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনে দেখে নাও যে এখন কি পর্যায়, মানে বলে না গোদের উপরে বিষ পোড়া, ঠিক এটাই হয়েছে, গোদের উপরে বিষ পোড়া হয়েছে। মানে এমনিতেই ছিল এক আনা, হয়ে গেল আরো পনেরো আনা, এনে ষোলো আনা কমপ্লিট হয়ে পুরো ওনার বেঁচে থাকাটাই ওনার দায় হয়ে গেল। লাস্টে উনি কি করলো, সুইসাইড মেডিসিন খেয়ে সুইসাইড করতে গেল। আর যখন সুইসাইড করতে গেলো মেডিসিনটা খেয়েছে, সেই অবস্থায় উনি পড়ে যায়, পড়ে গিয়ে তার চোখ মুখের এই পরিস্থিতি। তাহলে এবার তো উনি উনি জ্যান্ত একটা লাশ, তাহলে এদেরকে কি বলা যায়? এদেরকে আবার কিছু মানুষ এসে সাপোর্ট করে এদেরকে, কিছু এই ধরনের সমাজসেবিকা যদি সমাজে থাকে, কোনোদিন সমাজে কোনো ভালো কাজ হবে না। আজকে আজকে আমাদের দিদি, আমি আজকে ভিডিওটা করছি পূর্ণিমা তপাদার, অনেকেই দেখেছো, আমি ওনার video দেখেছি। একটা সময় পূর্ণিমা তপাদারের বাড়ি ঘেরাও করেছিল এই কৃষ্ণনগরের সমাজসেবিকা, কিন্তু কোনো চুলটাই ছিঁড়তে পারেনি, কারণ অন্যায় অন্যায়, ন্যায় ন্যায়, ন্যায়ের ফলে সবসময় দেরিতে হলেও ন্যায়ের ফলেই কিন্তু বিচারটা, সঠিক বিচারটা পাওয়া যায়। এই পূর্ণিমা তপাদারকে নিয়ে আজকে দিদিকে আমি ভিডিওটা দেখছিলাম যে একটা বাচ্চাকে বেশি দূরে নয়, পিঙ্কি পালের বাড়ির ওখানেই, মানে আমার বাড়ির কাছেই, কেপিএস মলের ওখানেই, বাচ্চাটাকে আজকে তার মায়ের কোলে ফিরিয়ে দিয়ে এসছে দীর্ঘ এক থেকে দেড় বছর পরে। ঠিক আছে, তো আসবো ওই কেসটা নিয়েও তোমাদের সামনে আসবো। তো আমার কথা হলো, এই যে সমাজসেবিকা উনি একজন আর ইনিও একজন, তাহলে ভাই চোখের সামনে দেখতে পাচ্ছি আজকে এই মহিলা একটা পয়সা নেয় না কারোর কাছ থেকে, মানে সঙ্গীতা ম্যাডামের কথা করছি বলছি, একটা পয়সা নেয় না কারোর কাছ থেকে। উনি কি চায় যে সমাজের নারীরা মাথা উঁচু করে বাঁচুক, কালো কোটওয়ালা মানুষকে যেন ধরতে না হয়, কারণ পুলিশের আশ্রয় যেন নিজেদের আইন নিজেদেরকে সেভ করার জন্য নিজেদের আইন নিজেরাই যেন নিজেদেরকে সেভ করতে পারে, সে আইন কি সেটা যেন শিখে নেয়। এই আইনের জন্য অন্যের কাছে গিয়ে মুখ থুবড়ে যেন না পড়তে হয়, ভুল রিজনে যেন তাকে যেতে না হয়, তাকে যেন ভুল বুঝিয়ে কেউ পয়সা না নিতে পারে। প্রত্যেকটা মেয়েকে চায় স্বাবলম্বী করতে।
তাহলে এই দুটো সমাজসেবিকার মধ্যে পার্থক্যটা বলো এবার। হ্যাঁ, আজকে এই মানে সঙ্গীতা দিদিভাইয়ের পেছনে প্রচুর এই মানে কি বলো গু খাওয়া গু খাওয়ারি সব কটা লেগেছে। হ্যাঁ, সব কটা মানে হাত ধুয়ে লেগেছে। কারণ কি বলতো, এরা তো সবই একই দলের একই গোয়ালের গরু, আমরা দেখতেই পাচ্ছি সব এক গোয়ালে গিয়ে জড়ো হয়েছে, সব এক গোয়ালে গিয়ে জড়ো হয়েছে, সব এক গোয়ালের গরু, সব এক গোয়ালের গরু। এরা কি করে বলতো, নিজেদের আখেরটা গোছায়। এরা নিজেদের, মানুষ বেঁচে থাকুক মরে থাকুক, ভাই আমার অ্যাকাউন্টে তো টাকাটা ঢুকে গেছে, সেটা কিউআর কোড দিয়ে হোক, আর সেটা মানুষ মুখে লাথি মেরে দিক, আর সেটা মানুষ যেভাবে হোক ছিনিয়ে নিতে হয়, যেভাবেই হোক টাকা চাই ভাই, টাকা, ঠিক আছে। এই হলো গিয়ে এক গোয়ালের গরু সবকটা এক জায়গায় হয়েছে। হুম, হয়ে আজকে এই মহিলা মানে সঙ্গীতা দিদি ভাইকে হেনস্থা করতে চাইছে। আরে ভাই, সত্যের জয় চিরন্তন, সাময়িক, কিছুই হবে না, কিচ্ছু করতে পারবি না তোরা, একটা একটাও ছিটতে পারবি না, ছেঁড়াও একটা হিলাতেও পারবি না, ছেঁড়া তো পরের কথা, হিলাতেও পারবি না, কিচ্ছু করতে পারবি না ওনাকে। কারণ উনি সমস্ত সঠিক ওয়েতে উনি চলে, সমস্ত কিছু নিয়ে সঠিক ওয়েতে চলে, উনি ভুল ভাল কোনো কিছু করে না তোদের মতো। কারণ তোদের তো নিজেদেরই কোনো ঠিক ঠিকানা নাই। এই আজকে এই অফিস বন্ধ হয়ে যাচ্ছে, কই দেখা তো আজ আজ অব্দি সঙ্গীতা দিদিভাই এরকম হয়েছে কিনা। কারণ উনি ভুল পথে চলে না, অন্যায়ের পথে চলে না, উনি সর্বদা ন্যায়ের পথে চলে। হ্যাঁ, আজকে এক বছর হতে চললো প্রায় প্রায় ওনার সাথে কাজ করছি। আজকে যদি বুঝতাম যে উনি না, ওনার পথ চলার পথটা অন্যরকম, থাকতাম না পাশে, থাকতাম না, হয়তো মুখ খুলতাম না, কারণ চরিত্রটা ওরকম নয়। একটা সময় তার সাথে থেকেছি, তার গ্রুপে রয়েছি, কিংবা তার সাথে কথা বলেছি, সেটা নিয়ে এসে Controversy করতে বসে যাবো, ভিউজ কামাবো, ওটা নিয়েই খাবো, ভাই ওইরকম স্বভাবের মানুষ নয়, পুষাবে না, বেরিয়ে আসবো, একটাও মুখ খুলবো না। কারণ উনি আমার ক্ষতি কিছু করেনি, আমার তো মনে হয় না কারোর ক্ষতি উনি করেছেন। যারা এই যে এখন এসে চিল্লামিল্লি করছো, হ্যাঁ ক্ষতি একটা করেছে উনি, ক্ষতি একটা উনি করেছে, এটা বলতে হবে। কারণ Controversy, সোশ্যাল মিডিয়াতে Controversy টা বন্ধ করে দিতে চাইছে। সোশ্যাল মিডিয়াতে Controversy হবে, Controversy উনি বন্ধ করতে পারবেন, আমি সেটা বলছি না, কথাটা বোঝার চেষ্টা করো। Controversy অবভিয়াসলি হবে, কিন্তু video টু video হবে। হ্যাঁ, কেউ যদি পার্সোনাল লাইফ দেখায় সেটা কিন্তু নোংরামি করে হবে না, দিনের পর দিন দিনের পর দিন একটা মানুষকে অ্যাটাক করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া যাবে না, সেটা নিয়ে উনি সোশ্যাল মিডিয়াতে লড়ছে। কাজেই কিছু মানুষের ফাটছে, ফুটছে, ভাঙছে, চুটছে, ভাই কিচ্ছু করার নেই। তো চলো, এই পূর্ণিমা, এই পূরবী, পূরবীর পাশে সবাই, আমার মনে হয় এই পূরবীও আসবে একটা সময়, এসে সমস্তটা তোমাদের সামনে অবশ্যই ক্লিয়ার করবে, সেদিন তোমরা আরো অনেক কিছু জানতে পারবে। আর
ম্যাডামের লাইফ ঠিক আছে।
হ্যাঁ, ও তো লাইভে বলেছে, আবারও হয়তো আসবে, আরও বলবে। হ্যাঁ, সেগুলো তো আমাদের চোখের সামনে আমরা সব দেখতেই পাচ্ছি, সমস্তটা পূরবী স্বীকার করেছে, আবারও আসবে। কারণ এইরকম অন্যায় অবিচার আমরা আর হতে দেব না, তার জন্যই আমরা লড়বো, লড়ছি, ঠিক আছে? আর এই পূর্ণিমা তপাদার আর দিদি আজকে যে কাজটা করলো সেইটাও সামনে আসবে, একটু ওয়েট করো, অবশ্যই তারা এসেও বলবে। তাহলে এই কাজ আমরা চাই যে সন্তান থেকে আর একটা কাজ দিদি ধরেছে, হ্যাঁ বিভৎস কাজ একটা, এখন বলবো না সেই কাজটা, অবশ্যই তোমাদেরকে বলবো যে সমাজে হ্যাঁ ওই রাবক বোয়ালগুলো রাবক বোয়ালগুলো কিভাবে ছোট ছোট মাছগুলোকে গিলে গিলে খাচ্ছে, খেয়ে পেট মোটা করে তারা সমাজে ফুলে ফেপে উঠছে, ঠিক আছে? হিন্টস দিয়ে গেলাম, আসবো অবশ্যই পরে ওই নিয়ে video. তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।